হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এটা হচ্ছে একটি 7-8 ইঞ্চি একটি জাম্বু কনডম। জি ভিউয়ার্স, এটা সম্পূর্ণ সিলিকনের। আমরাই সর্বপ্রথম বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। এই কন্ডমটার মাধ্যমে আপনি ব্যবহার করার মাধ্যমে 40 থেকে 50 মিনিট আপনি আপনার পার্টনারকে তৃপ্তি দিতে পারেন। এটার ব্যবহারের মাধ্যমে আপনার 2 ইঞ্চি ভরাট করা আছে, আপনার ইয়াটা 2 ইঞ্চি বড় হবে। আর এটা সম্পূর্ণ সফট এবং নরম ভিউয়ার্স। এটা আপনি চাইলে আপনার অঙ্গটিকে 2 ইঞ্চি একটু মোটা অথবা চিকন করে দেখাতে পারেন। জি ভিউয়ার্স, এটার দ্বারা আপনি সম্পূর্ণ তৃপ্তি এবং ফিট রাখতে পারবেন আপনার পার্টনারকে। আর এটা আপনি হালকা শ্যাম্পু ইউজ করবেন, ধুয়ে রাখবেন। আর এটা যতবার ব্যবহার করবেন ততবার আপনি পরিষ্কার করে রাখবেন, তার মাধ্যমে আপনি অনেক দিন ব্যবহার করতে পারবেন। জি ভিউয়ার্স, এটা একমাত্রই আমরা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। প্রথমে 100 টাকা আপনি বিকাশে পেমেন্ট করবেন, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পরে। জি ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।